আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদের জলঙ্গির অন্তর্গত প্রত্যন্ত একটি গ্রাম চকচৈতন। অনেক দূর কলকাতা থেকে, এবং এই প্রত্যন্ত গ্রামাঞ্চল সবুজ শ্যামলিমায় ভরা। আজ এখানে আমাদের আসার উদ্দেশ্য শিশু বিলে পূজা। সেই উদ্দেশ্যেই একেবারে ভোরবেলা উঠে আমরা বেরিয়ে পড়েছি আর পৌঁছে গেলাম এই চক চৈতন গ্রামে। এখানে এই ছোট্ট ঘরটি ওদের স্কুল রুম হিসেবে ব্যবহার হয়, যেখানে এরকম ছোট্ট একটি মন্দিরেরও ব্যবস্থা রয়েছে। মোটামুটি আমরা নিজেরাই চেষ্টা করে যতটুকু পারলাম গুছিয়ে নিলাম পূজার সামগ্রী। আজ শিশু বিলেদের পূজার আয়োজন এখানে আপনারা জানেন, পরশমণি পরিবারের পক্ষ থেকে শিশু বিলে পূজার আয়োজনে ওদের শীত বস্ত্রের অর্ঘ্য নিবেদন এবং সেই সঙ্গে কিছু ফল, বিস্কিট ইত্যাদি ভোগ হিসেবে দেওয়া হবে, কারণ শিশু বিলেদের এটাই প্রিয় ভোগ। আমরা মোটামুটি এই পূজার আয়োজন সেরে ফেলেছি। এখন আমরা ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা জানিয়ে পরশমণি পরিবারের সকলের পক্ষ থেকে এই পূজার উদ্বোধন করব ঠাকুর মা স্বামীজিকে পুষ্পাঞ্জলি নিবেদন করে। ঠাকুর বলছেন, প্রতিমায় তার পুজো হয়, আর জীবন্ত মানুষে হয় না। তার সেই কথার অনুসরণেই এবং স্বামীজির শিবজ্ঞানে জীব সেবা, এই আদর্শকে ধারণ করেই পরশমণি মানব পূজায় এগিয়ে চলেছে। আজ এখানে শিশু বিলে পূজা, শুনবো ওদের প্রার্থনা।
একবারে আমাদের বিলে দাদা, বিলে দাদার অরেঞ্জই হয়েছে। বাহ, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। এই তো।
দেখো তো, দেখো তো কি লেখা আছে। ছয় দেখে নাও। তাহলে তাহলে থাক।
এই সুদূর প্রত্যন্ত গ্রামে আমাদের এই কাজে যারা সহায়তা করেছেন সৌগত সরকার এবং মনোজ রায়বাবু, তাদেরকে আন্তরিক শ্রদ্ধা জানাই।
পরশমণি ফাউন্ডেশন থেকে। তো এবারে কিভাবে তোমাদের চিনল তোমাদের জায়গাটা? কারণ আমাদের রাইপাড়া মিলন সংঘের পক্ষ থেকে মহারাজকে আমরা জানিয়েছিলাম যে মহারাজ, আমাদের এখানে তো ভীষণ ঠান্ডা পড়ছে, ছেলেমেয়েরা খুব কষ্ট পাচ্ছে, তো আপনি যদি একটু কিছু শীতের পোশাকের ব্যবস্থা করতে পারতেন খুব ভালো হতো।
সৌগতবাবু কিছু বলছেন বাচ্চাদের উদ্দেশ্যে।
তো মহারাজ ওই কথা শুনে এই দিদিদেরকে ফোন করেন। তখন দিদিরা বললেন যে হ্যাঁ আমরা দিতে পারবো। তখন দিদিরা আজকে পোশাক নিয়ে তোমাদের এখানে দিতে এসেছে এই চকচৈতন আদিবাসী মৌলিক পাড়াতে। বুঝতে পেরেছো? এইবার তোমরা প্রতিদিন সকালবেলায় এই স্কুলে আসবে, পড়াশোনা করবে, তোমাদের যে দুই ম্যাম আছে ম্যামেরা যা বলবে সেটা শুনবে, সেইভাবে প্রতিদিন কেউ কামাই করবে না, আসবে পড়াশোনা করবে, আবার বাড়িতে যাবে, চান খাওয়া দাওয়া করে আবার প্রাইমারি স্কুলে যাবে, সরকারি প্রাইমারি স্কুলে অথবা হাই স্কুলে যাবে।
2015 সালের কথা বলছি, 14 সালের কথা বলছি। তো উনি এসেছেন এই তোমাদের এখান থেকে চরে মানে পশু শিকার করতে গিয়েছিল, তাদের সঙ্গে ওনার আবার কথা হয়। উনি একটু মানে বয়স্ক মানুষ তো, বসে বসে একটু গল্প করতে খুব ভালোবাসতেন। তো তোমাদের এখানকার ওদের সঙ্গে উনি গল্প করতে করতে তোমাদের জায়গার পরিচয় পায়। তো উনি আমাদের যখন মিটিং হয়, সেই মিটিংয়ে আমাদের সেক্রেটারি মহাশয়কে বললেন যে সেক্রেটারি সাহেব, একটা জায়গা আছে খুবই গরিব, ওদের জন্য কিছু করবেন না, ওখানে কোনো কিছুই নেই। তখন আমাদের পলাশপুর চরে একটা স্কুল চলতো, যেখানে কোনো শিক্ষার আলো ছিল না। সেখানে শিক্ষার আলো দেওয়ার জন্য একটা স্কুল, একটা স্বাস্থ্য কেন্দ্র আর সোলার লাইট দেওয়া হচ্ছিল। রামকৃষ্ণ মিশন নাওড়ার পক্ষ থেকে সোলার লাইট দেওয়া হচ্ছিল। তো আমরা আবার বললাম যে আমাদের তো সময় নেই, আপনি যদি সার্ভে করে দিতে পারেন তাহলে আমরা একবার দেখা যাবে। এই কথাটা কে বলেন? আমাদের মনোজবাবু। উনি একটু রাগের সঙ্গে বললেন যে আমরা অত দূর আর কাজ করতে পারবো না। দিয়ে খানিক পরে কি মনে হলো উনি বললেন ঠিক আছে তাহলে আপনি সার্ভে করে দেন, আমরা চেষ্টা করব। তো সার্ভে করানো হলো, এসে আমরা দেখলাম যে সত্যি তোমাদের এই জায়গাটা এক অন্যরকম ছিল। এই যে এইখানে একটা ঘর ছিল, সেই ঘরে দেখছি একটা ছেলে ওই কি জাল, কচু জাল দিচ্ছে। তা আমি ওকে বারবার ডাকছি, ও কথাই বলে না। তো অনেকগুলো ডাকার পরে খালি গায়ে ছিল একটা ছেলেটা, অনেক ডাকার পরে ছেলেটা আসলো, বা আমি ওর কাছে গেলাম, গিয়ে বললাম কি করবি এইগুলো? না তো খাবো। কি দিয়ে খাবি? নুন আর লঙ্কা দিয়ে।
হ্যাঁ, ওই নুন।
মানে এই পাড়ার লোক তখন কেউ কারোর সঙ্গে কথা বলতো না, বাইরের কেউ আসলে। দিয়ে আমি উপযাচক হয়ে আমি নিজেই কথা বললাম।
বছর কয়েক আগেও কীরকম পরিস্থিতি ছিল এই গ্রামের, আপনারা তো শুনলেন সৌগতবাবুর মুখে। এখন আমরা পৌঁছে গেছি আরও একটি গ্রামে, যেখানে আমরা দ্বিতীয় যে বিলে পূজার কাজটি সারব। চলুন আমরা সেখানে প্রবেশ করি। এখানেও ঠাকুরমা স্বামীজির ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে আমরা তারপর শুরু করলাম আমাদের শিশু বিলে পূজার দ্বিতীয় পর্বের কাজ। এখানেও বিলে এবং সেই সঙ্গে সঙ্গে মায়ের খুকিরাও উপস্থিত। আমরা তাদের সকলের উদ্দেশ্যে এই শীতবস্ত্র এবং তাদের পূজার্ঘ্য নিবেদন করলাম পরশমণি পরিবারের পক্ষ থেকে। আপনারা সকলে দেখছেন শিশু বিলে পূজা পরশমণি পরিবারের পক্ষ থেকে মুর্শিদাবাদের এই গোদাগড়ি গ্রাম। এটি দ্বিতীয় স্থান যেখানে আমরা আজকের এই পূজাটি নিবেদন করছি। মুর্শিদাবাদের জলঙ্গি অঞ্চলের গোদাগড়ি গ্রাম, এখানে চলছে শিশু বিলে পূজা।
এইভাবেই ছোট্ট ছোট্ট বিলেদের পূজা নিবেদনের মধ্যে দিয়ে আমরা আমাদের এই শিশু বিলে পূজা, স্বামীজি মহারাজের জন্মতিথি উপলক্ষে আয়োজিত পরশমণি পরিবারের পক্ষ থেকে এই বিশেষ পূজা, এই পূজার নিবেদন এইভাবেই করলাম। সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই সঙ্গে থাকার জন্য। পরশমণি পরিবারের সকলকে অসংখ্য কৃতজ্ঞতা এবং অবশ্যই পরম পূজনীয় শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজকে আমাদের পরশমণি পরিবারের পক্ষ থেকে আন্তরিক প্রণতি জানাই। তিনি পরশমণি পরিবারের অভিভাবক স্বরূপ এবং তাঁরই নির্দেশে, তাঁরই সহায়তায় আমরা এই বিলে পূজার সুযোগটি লাভ করেছি, এই সন্ধানটি আমরা লাভ করেছি যে এই পূজার্ঘ্য এখানে আমরা নিবেদন করতে পারি। সেই জন্যেই আমাদের পক্ষে এখানে আসা সহজ হয়েছে। যদিও সুদীর্ঘ পথ পার করে প্রায় কলকাতা থেকে 7 ঘন্টার জার্নি, তবুও এই যে ছোট্ট ছোট্ট শিশু বিলেদের মুখের এই অনাবিল হাসি, এটি আমাদের সমস্ত পথশ্রমকে একেবারে ভুলিয়ে দিয়েছে। সত্যিই আমরা ভীষণভাবে আনন্দিত, তৃপ্ত ছোট্ট ছোট্ট বিলেদেরকে এই পূজা নিবেদন করতে পেরে। সকলকে আবারও জানাই অনেক অনেক শুভেচ্ছা, যারা দূর থেকেও ভার্চুয়ালি এই পূজা দেখছেন, সঙ্গে রয়েছেন। আগামী দিনে আবারও এইরকম অনেক অনেক পূজার আয়োজন করা হবে পরশমণি পরিবারের পক্ষ থেকে। এখন একটু গ্রুপ ফটো, সকলে একবার বলুন জয় মা।